Hello, welcome to my Facebook channel M K Kabil Sheikh. প্রিয় আমার শ্রোতা বন্ধু, আপনাদেরকে আজকে আমার প্রথম ফার্স্ট ব্লগকে স্বাগত করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে আমার প্রথম এটা ফেসবুকে এবং ইউটিউবে ফার্স্ট ব্লগ। আমি ব্লগ ভিডিও কোনোদিনই করিনি। আমরা কিছুক্ষণ আগে পার করেছিলাম নেতাজি এনএইচ নেতাজি হসপিটাল। তারপরে আমার বন্ধু জিজ্ঞাসা করে যে সামনে একটি নূর মোহাম্মদ কলেজ ছিল। আমার বন্ধু চিনত না। আমার বন্ধু বলল এটা কী? আমি বললাম নূর মোহাম্মদ কলেজ। এই যে জায়গাগুলো দেখছো, ভিউগুলো কত সুন্দর ভিউ। তো আমরা বেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি এই আমি তখন এই বাইরের হাওয়াটা খাচ্ছিলাম, যে এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে এত সুন্দর লাগছিল মোমেন্টটা যে আপনারা আপনাদেরকে বোঝাতে মানে বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর অনুভব ছিল তখন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো ভিডিওটা স্কিপ না করে আমার কিছু স্বপ্নের জিনিস আজকে মানে গড়ে তুলতে যাচ্ছিলাম, তার জন্য এই ভিডিওটা করা। আমরা গল্প করতে করতে চলে এলাম সেই স্বপ্নের আমার দোকান রেস্টুরেন্ট, যেটা আমি বানাতে যাচ্ছি। ঢুকে গেলাম আমরা সেই মালদা, মালদা ডিস্ট্রিক্ট। তো এই যে দেখছেন যে চারিদিকে টাউন সিটি, কিন্তু এই জায়গাটাতে অনেক মেলা বসে। এই জায়গাটা হচ্ছে মালদার, কিন্তু জায়গাটার নাম হচ্ছে আপনার মানে রথবাড়ি পের করিয়ে, রথবাড়ি পের করে চারিদিকে দোকান। এই ভিউজ, এই ব্রিজটা কিন্তু মানে ছোট্ট ব্রিজ একটা, কিন্তু এইখানে এই এটা এটা হচ্ছে হাট। এই হাটে কিন্তু প্রচুর লোক হয়। এটা মন্দির, এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ভিড় প্রচণ্ডভাবে থাকে। এই জায়গার লোকগুলো কিন্তু খুব ভালো। আপনার আমাদের এইদিকে মুর্শিদা ঔরঙ্গাবাদের দিকে তো আম সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে দেখলাম বিশাল আম আর লোকের যা ভিড়, খুব ভিড়। তো সারিকুল ভাই গাড়ি চালিয়ে যাচ্ছে। যেতে যেতে কিছুক্ষণের মধ্যে আমরা আলোচনা করলাম যে আজকের দোকানের এগ্রিমেন্টটা এবং যতগুলো মানে লেনদেনের ব্যাপার আছে সেটা ফাইনাল করে দিয়ে আমরা দিন তারিখ ঠিক করব। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব আমার স্বপ্নের যেটা রেস্টুরেন্ট তৈরি করার নিয়াত ছিল, আমরা সেটা আপনাদেরকে দেখাবার জন্য আমি আজকে ব্লগ করেছি। এই ব্লগটি কিন্তু আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং লোকের সাথে শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন।
আমরা পৌঁছে গেলাম দেখতে দেখতে আমার এই স্বপ্নের রেস্টুরেন্টটা, যেটা আমি তৈরি করতে চলেছি। আগামী কিছুদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এখন যেহেতু ফাঁকা দেখতে পাচ্ছেন, দশখানা দোকান আছে, এই দিকে পাঁচটা আর ওই দিকে পাঁচটা দোকান আছে। এটা হচ্ছে সামনের ফ্রন্ট। আমি আমার বন্ধুকে বললাম মোবাইলটা নিয়ে থাক। আমি বাড়ির যে মালিক ছিল তাকে দেখতে পাচ্ছিলাম না, ভেতর থেকে লক ছিল। তা আমি এই মুহূর্তটা চলে গেছিলাম ডাকার জন্য। তারপরে ঘরের আমার মাসি যেটা আছে, আমার পরিচিত অনেক দিনের, এটা আমার বড় সারু আর সারিকুলদা ব্রেঞ্চে বসে আছে। এই দোকানগুলো দেখো, এটা হচ্ছে সদর, একবারে একবারে রাস্তার ধারে। এই কারে আমরা গেছিলাম, সারিকুল ভাইয়ের কার এটা। দিয়ে দোকানটা দেখার পরে কিন্তু আমরা গাড়িতে উঠে গেলাম, দিয়ে বেরিয়ে গেলাম। কিন্তু ভাগ্য মানে আমি যেদিনই কিন্তু লম্বা ট্যুর করি, তারপরে বৃষ্টি পেয়ে গেছিলাম আমরা। তো দোকানের ভালোভাবে ভিউটা মানে দেখাবার জন্য আমি প্রত্যেকটা রেকর্ডিং করেছি। সব দোকান বন্ধ, মানে কাউকে ভাড়া দেওয়া হয়নি। এইটা হল হবে, এই হলে টেবিলগুলো থাকবে, এটা প্ল্যান করে রেখেছি, টেবিল থাকবে। আর যেগুলো রুম করা আছে সেগুলো এসি রুম করা হবে এবং সোফা ফার্নিচার রিং করা থাকবে। এখানে বিরিয়ানি, এমনকি মাঞ্চুরিয়ান, তারপরে ফ্রায়েড রাইস যাবতীয়, তারপরে গ্রেভি ললিপপ, অনেক কিছু যা হয় রেস্টুরেন্টের আইটেম, এমনকি ক্যাপ টাইপের কফিও থাকবে। আর এই যে ভিউটা দেখুন, আমি আমার বন্ধুটাকে বলছি যে চারিদিকে দেখা, যাতে আমার ফেসবুক ফ্রেন্ড এবং আমার বন্ধুরা দেখতে পায়। আমার এটা স্বপ্নর, মানে এটা আমার স্বপ্ন ছিল যে আমি একদিন রেস্টুরেন্ট করব। তারপরে আমরা বেরিয়ে গেলাম, মানে দেখার পরে আমরা বেরিয়ে গেলাম বাড়ির জন্য। ভিডিও করছিলাম তো একটা বোন হাসছিল। তো এই যে আমগুলো দেখছেন, এত বড় বড় আম জি। তখন আমাকে বললো যে এগুলা ন্যাংরা আম না ফজলি, আসান আসানিয়া আম না কি বলে, আপনারা কমেন্ট করে বলবেন ওগুলো বড় বড় আমগুলাকে কি বলে, আসানিয়া বলে না কি বলে। তো প্রিয় আমার মুসলিম ভাইয়েরা এবং যতগুলো বন্ধু আপনারা দেখছেন, আপনাদেরকে সবাইকে বলবো ভিডিওটিকে আমার লাইক কমেন্ট। যেতে যেতে একটা কথা বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সার্চ করে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মজার হেল্পিং। ওখানে আমাদের মসজিদের যত নতুন আপডেট, যত টাকা আপডেট হয় কালেক্ট করছি আমরা মসজিদ তৈরি করার জন্য, সব কিছু দেওয়া থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।